আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেডিমেড থ্রি পিস কাটিং এবং সেলাই করতে পারবেন। তো অনেকেই সেলাই কাজে নতুন আছেন যারা রেডিমেড থ্রি পিস কাটতে বা সেলাই করতে পারেন না, তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো প্রথমে এখান থেকে হাতার যে অংশটুকু আছে লাগানো, এই অংশটুকু খুলে নিতে হবে। খুলে তারপরে হাতা দুইটা আলাদা করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা বাসায় ছোট্ট কেচি দিয়ে তারপরে থ্রি পিস কাটিং করার সময় হাতা দুইটা আগে খুলে নেবেন। তো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই লেসটিকে খুলে নিতে হবে। তো আপনারা একটা বিষয় মনে রাখবেন, এই থ্রি পিসটি কাটিং করার সময় এই যে কোনো রেডিমেড থ্রি পিস আপনারা কাটিং করার সময় অবশ্যই আগে হাতা এবং লেসটি খুলে নেবেন। এরপরে এখান থেকে জামার দুই ভাঁজে চার পাট করে নিয়ে তারপরে ইঞ্চি ফিতাটিকে দিয়ে এবার এইখান থেকে লম্বার মাপটি নিতে হবে, যতটুকু পরিমাণ কামিজের লম্বা আছে। তারপর এখান থেকে পুটের মাপ নেব, পুট হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো তারপর এখান থেকে আরমোলের জন্য মাপ নিতে হবে। তো ছয় ইঞ্চি থেকে এক ইঞ্চি বাড়িয়ে আমি সাত ইঞ্চিতে আরমোলের জন্য আমি মার্জিন টেনে নিচ্ছি। তো এইভাবে করে স্কেল দিয়ে লম্বা করে একটি মার্জিন দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে ফিতাটিকে ধরে ভাঁজ করে তারপরে অর্ধেক করে এখান থেকে আরমোলের একটি শেপ দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিতে হবে। এরপরে এইভাবে করে ফিতাটিকে ধরে কোমরের জন্য এখানে চোদ্দ ইঞ্চিতে মার্কিং করতে হবে এবং বিশ ইঞ্চিতে হিপের জন্য মার্কিং করতে হবে। তারপর এখান থেকে বডির মাপ নিচ্ছি, বডি হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তারপর কোমরের মাপ নিচ্ছি, কোমর হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চি। তারপরে এখান থেকে আমি হিপের মাপ নিচ্ছি, হিপ হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি। তারপরে এভাবে করে স্কেল দিয়ে সুন্দর করে দাগটিকে মিলিয়ে নেবেন। তো এখন আমি এখান থেকে জামা যতটুকু পরিমাণ চড়া নেব তার মাপ নেব। চড়া হচ্ছে টোটাল চব্বিশ, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি। তো এখান থেকে বারো ইঞ্চিতে এখানে আমি মার্জিন টেনে নিলাম। এইভাবে করে স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নিতে হবে। এখন দাগ অনুযায়ী কেচি দিয়ে এখান থেকে কেটে নিতে হবে।
তা আমি এখান থেকে কিন্তু গলাটি কাটবো না, কারণ গলাটি এখান থেকে তৈরি করা, তাই আমার গলা তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। তারপরে আমি হাতা কাটিং করব। তো হাতা যতটুকু পরিমাণ লম্বা নেব, হাতা এখান থেকে লম্বা নেব আমি টোটাল সাড়ে ষোলো ইঞ্চি। আমার অ্যাকচুয়াল থাকবে এখান থেকে পনেরো ইঞ্চি, দেড় ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাই করার জন্য। এখান থেকে খোলা অংশ থেকে তিন ইঞ্চি পরিমাণ এখান থেকে ডাউন করে দিতে হবে। তো এইভাবে করে একটি হাতার শেপ দিয়ে তিন ইঞ্চি পরিমাণ এখান থেকে ডাউন করে দিতে হবে। তারপরে হাতার মোহরি হচ্ছে বারো, বারো অর্ধেক হচ্ছে ছয়, সাথে আরও এক ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাই করার জন্য। এরপরে এইভাবে স্কেলটি দিয়ে এই দাগটি মিলিয়ে দিতে হবে। তারপরে এই দাগ অনুযায়ী এখন হাতা কাটিং করে নিতে হবে। এখন আমি জামা সেলাই করব। তো আমার এখান থেকে গলা সেলাই করার কোনো প্রয়োজন নেই, গলাটি এখান থেকে তৈরি করা। তো আমার কোনো রকম ঝামেলা ছাড়াই এখন আমি হাতাটি আমি সেলাই করে নেব এবং সম্পূর্ণ জামাটি সেলাই করে নেব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। গলা সেলাই করা আছে। এখান থেকে আমি এখন প্রথমে যে কাজটি করব সেটা হচ্ছে এখান থেকে পুটের অংশটি এখান থেকে জয়েন করতে হবে। তো এইভাবে জামাগুলো উল্টো সাইডে রেখে তারপরে পুট মিলিয়ে নিতে হবে এখান থেকে। তো এইভাবে করে পুটের অংশে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে নেবেন আপনারা। তো পুট সেলাই করার আগে এখান থেকে একটি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি শুরু করবেন। এরপরে আমি এখান থেকে হাতা লাগাবো। তো হাতা লাগানোর জন্য এখন এই পুটের অংশ থেকে শুরু করতে হবে। এইভাবে করে সেলাইটি শুরু করে এখন তো আর বাকি অংশটুকু সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই আপনারা ডাবল করে সেলাই দিয়ে দেবেন।
তো আমি এখানে ডাবল সেলাই করে নিলাম। তো এখন দেখুন হাতাটি আমার সেলাই করা কমপ্লিট। তো এরপর আমি যে কাজটি করব, এখানে বুক থেকে এখানে হিপ পর্যন্ত এখানে সেলাই করব যে কামিজের সাইড ফাড়া সেলাই করার জন্য ডাবল করে সেলাইটা দিতে হবে। এরপরে আমি এখান থেকে সাইড ফাড়া সেলাই করার আগে যে লেসটিকে খুলে নিয়েছিলাম সেই লেসটিকে এখান থেকে আমি এখন জয়েন করে নেব। তো এই লেসটিকে আমি মাপ দিয়ে তারপরে এখান থেকে যতটুকু পরিমাণ আমার লম্বা লাগবে ঠিক ততটুকু মাপ দিয়ে তারপরে আমি লেসটিকে এখন বসিয়ে নিচ্ছি এখানে। তো এরপরে এখান থেকে নিচের অংশ থেকে আরও একটি সেলাই করে দিতে হবে। তো এখান থেকে আরও একটি সেলাই বসিয়ে দিলাম। তো হয়ে গেল এখান থেকে আমার লেস লাগানো। তো এখন আমি কামিজের সাইড ফাড়া সেলাই করে নেব। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ধন্যবাদ।